কখনো কি আপনি ভেবেছেন মায়ের একটি দোয়া আপনার পুরো জীবন বদলে দিতে পারে? আজ এমনই এক বাস্তবতামূলক গল্প শুনুন যা আপনার হৃদয় ছুঁয়ে যাবে। তবে তার আগে যারা সত্যের পথে হাঁটতে চান তারা এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল এসো সত্যের পথে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর কমেন্টে লিখে জানিয়ে দিন, আপনি কি মায়ের জন্য প্রতিদিন দোয়া করেন? নামেরাজ নামের এক যুবক শহরে বড় হয়েছে, কিন্তু ইসলাম থেকে অনেক দূরে। নামাজ নেই, কুরআন নেই, মা বাবার কথাও সে খুব একটা শুনে না। তার মা এক বৃদ্ধা মহিলা, গায়ের একজন সাধারণ কিন্তু পরহেজগার মুসলিম নারী। প্রতিদিন তাহাজ্জুদের নামাজ পড়ে, দোয়া করেন, হে আল্লাহ, আমার ছেলেকে হেদায়েত দাও, অন্তত মৃত্যুর আগেই একবার তুমি ওর অন্তরটা খুলে দাও। নামেরাজ একদিন মারাত্মক এক সড়ক দুর্ঘটনায় পড়ে। চোখ খুলে দেখে হাসপাতালের বিছানায় শুয়ে আছে। তার মায়ের কণ্ঠ শুনতে পায়, চোখে পানি, মা কুরআন হাতে পড়ছে, চোখ বেয়ে পানি পড়ছে। সেই মুহূর্তে সে কাঁদে, সত্যি কাঁদে। মা, আমি কি তোর জন্য একটা নামাজও পড়েছি জীবনে? মা বলে, তুই একবারও সিজদায় মাথা রাখলে আমি আল্লাহর কাছে ধন্য হব গু। তারপরে পরিবর্তনের শুরু। দুর্ঘটনার পর নামেরাজ ধীরে ধীরে বদলাতে থাকে। নামাজ শুরু করে, কুরআন পড়ে। একদিন রাতে মায়ের পায়ে হাত রেখে বলে, মা, আজ আমি ফজরের নামাজ জামাতে পড়েছি। আল্লাহ আমাকে আপনার দোয়ার কারণে বদলে দিয়েছেন গু। কিছুদিন পর নামেরাজ হজে যায়। মাকে ছবি পাঠায়, কাবার সামনে দাঁড়িয়ে বলছে, মা, আজ আমি তোর দোয়ার ফল কাবার সামনে দাঁড়িয়ে পাচ্ছি গু। মা তখন সেজদায় পড়ে কাঁদতে থাকে, আলহামদুলিল্লাহ, আমার ছেলেকে আমি হেদায়েতের পথে দেখে গেলাম গু। বন্ধুরা, মা বাবার দোয়া কখনো ফেল যায় না। আপনারাও কি চান আপনাদের প্রিয় মানুষগুলো হেদায়েত পাক? তাহলে আজই তাদের জন্য দোয়া করুন। আর যদি এই গল্পটি আপনার হৃদয় ছুঁয়ে যায় তাহলে এখনই লাইক দিন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর একজন বন্ধুর সাথে শেয়ার করে দিন যাকে আপনি হেদায়েতের পথে ফিরে আসতে দেখতে চান। আল্লাহ আমাদের সকলকে সত্যের পথে রাখুন। আমিন। এসো সত্যের পথে, সত্যের কথা ছড়িয়ে দিন ভালোবাসার সাথে গু।